আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে একটা হরার গেম খেলবো। আয়নার ভিতর চার্লিকে ডাকবো। এই চার্লিকে ডাকার আগে আমাদের ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, এক হাজারকে লাইক করে দিবেন।
আমার অনেক ভয় লাগতেছে।
আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আমাদের অনেক দরকার আছে আজকে।
খেলবা তো এই বন্ধুরা।
আমরা সবাই মিলে গেমটা খেলবো। আজকে আমাদের অনেক ভয় করতেছে।
আচ্ছা আমি কিছু বলবো
হ্যাঁ
হ্যাঁ ভুলে
আব্দুল বাবা।
বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আমরা কষ্ট করে ছোট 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 যখন আমরা ভিডিও বানাই, আপনি তারা জানার ভয় না করে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা ছোট ছোট বাচ্চারা এই হরার গেম খেলতেছে। কত একটু পরে লাইট বন্ধ করে দিবে, শুধু মোমবাতি দিয়ে আয়নার ভিতরে চার্লিকে ডাকবে। তো এই দেখেন সবাই মিলে অনেক ভয় আছে,
আমরা অনেক ভয় লাগতেছে,
অনেক ভয় লাগতেছে। ভয় ভয় থাকিয়া গেমটা বানায়। আপনারা বেশি বেশি লাইক দিয়ে দিবেন, হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন, তারা পাশে থাকবেন বন্ধুরা। তো একটু পরে টয়লেটে যায় আয়নার ভিতরে চার্লি ভূতকে ডাকবে। তো বন্ধুরা এই যে আমাদের বন্ধুরা আমাদের চার্লি ভূত, এটা হলো গিয়ে চার্লি চার্লি ভূত। দেখেন বন্ধুরা এখানে এসে বসছে আমাদের বাসা। বাচ্চারা তো এর লেগেই ভয় পাইতেছে। তো তোমরা তো আজকে তোমরা ভূত থেকে কিরকম লাগবে দেখেন এক এক।
অনেক ভয় লাগতেছে আমাদের।
হ্যাঁ চার্লি ভূত
আর
কিন্তু চোখে।
আর রায়না তো অনেক ভয় পেয়েছে।
হ্যাঁ তোমরা ভূতের দেখে আগের থেকে সবাই ভয় ভয়। মেরাজ তুমি ভূত দেখে কিরকম লাগে তোমার? চার্লি
আমার অনেক ভয় করতেছে। চার্লি আপনার পিছনে।
আমার পিছনে
জি, এই চার্লি ওদিকে চেয়ে রয়েছে, চার্লি আসতেছে।
ইয়া।
তাহলে আমরা এখন গেমটা শুরু করি। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে দেখা দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে দেখা দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে। ও ভাই কে? আরে আনতে। চার্লি চার্লি তুমি কি আয়না থাকলে আয়নার ভিতরে দেখা দাও।
চার্লি তুমি কি এখানে আছো? চার্লি চার্লি তুমি এখানে আছো? চার্লি চার্লি তুমি এখানে থাকলে সাড়া দাও। চার্লি চার্লি তুমি এখানে থাকলে সাড়া দাও। আয়নার ভিতরে।
চার্লি চার্লি তুমি এখানে থাকলে আয়নার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি এখানে থাকলে আয়নার ভিতরে সাড়া দাও।
এখানে কি আছো? থাকলে আয়নার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে সাড়া দাও।
চার্লি চার্লি তুমি কি চার্লি চার্লি তুমি কি এখানে আছো? চার্লি চার্লি তুমি এখানে থাকলে আয়নার ভিতরে সাড়া দাও।
চার্লি চার্লি তুমি কি এখানে আসছো? চার্লি চার্লি তুমি কি এখানে আসছো? আনার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসছো? থাকলে আনার ভিতরে সাড়া দাও।
চার্লি চার্লি তুমি এখানে থাকলে আয়নার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? চার্লি চার্লি তুমি এখানে থাকলে আয়নার ভিতরে সাড়া দাও। চার্লি চার্লি তুমি কি এখানে আসো? থাকলে আয়নার ভিতরে সাড়া দাও।
আব্দুল এখানে কি কিছু হয়েছে?
আরে ওখানে পিছন দিয়ে আসছে, চালিয়ে আসছে, আমি ডরে গেছি।
ম্যারেজ অজ্ঞান হয়ে গেছে, ম্যারেজ অজ্ঞান হয়ে গেছে।
আহ!
ভূত আসছে, ভূত।
হয়েছে হয়েছে।